আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদের আলোচনা চলছে সমাজে প্রচলিত বেদাত নিয়ে। তো আজকে একটি বেদাত নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে প্রচলিত নিয়মে দশে মুহররম তথা আশুরা পালন করা বেদাত। বর্তমানে দেখা যায় মুহররম মাস আসার সাথে সাথে শিয়া সম্প্রদায়ের লোকেরা তাদের নানা রকম বেদাতি কাজ করে থাকে, আর তাদের অনুসরণ করে সুন্নি সম্প্রদায়ের অনেক লোকও নানা ধরনের বেদাতি কার্যক্রম শুরু করে দেয়। যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে রোজা রাখা, মাতম বা শোক প্রকাশ করা, তাজিয়া মিছিল করা, আলোচনা সভার আয়োজন করা, বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা, মুহররম মাস উপলক্ষে এসব আয়োজন করা অথবা অনুষ্ঠান করা ইত্যাদি কাজ করা নিতান্তই বেদাতি কর্মের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে করণীয় হচ্ছে মুহররম মাসের নয় ও দশ অথবা দশ ও এগারো তারিখে রোজা রাখা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং সাহাবীদেরকে করতে বলেছেন। এক্ষেত্রে হাদিসটা হচ্ছে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আমি আল্লাহর নিকট আশা রাখি যে আশুরার রোজা বিগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। হাদিসটা আছে সহিহ মুসলিম দুই হাজার আটশো তিন, আবু দাউদ দুই হাজার চারশো সাতাশ, তিরমিজি সাতশো বাহান্ন, ইবনে মাজা সতেরোশো আটত্রিশ, ইবনে খোজাইমা দুই হাজার সাতাশি, ইবনে হেব্বান তিন হাজার ছয়শো বত্রিশ, মিশকাত দুই হাজার চৌচল্লিশ, সহিহ তারগিব ও তাহরিব এক হাজার সতেরো। তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রচলিত নিয়মে আশুরা পালন করা থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করেন এবং শুধুমাত্র রোজা রাখার তৌফিক এনায়েত করেন। আর আশুরার দিবসে যত বেদাতি কার্যক্রম চলে এগুলো থেকে আমাদের মুসলিম জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।